আসসালামু আলাইকুম আমি লাভলি একটা চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু ফাল্গুনের ড্রেস নিয়ে সামনে যেহেতু ফাল্গুন আপনারা রেডি করার ঝামেলা করবেন না চর করে রেডি ড্রেস গুলো নিয়ে নেবেন আমাদের এই ড্রেসের সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ চৌষট্টি জেলা থেকে আপু ভাইয়ের আপনারা নিতে পারবেন নিতে পারবেন আমাদের ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে যে সকল আপুরা আছেন আপনারা আমাদের শপে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর সব এই হচ্ছে আরেকটা সুন্দর গদলি কটনের মধ্যে প্রাইস থাকবে দুই হাজার অসম্ভব সুন্দর একটা হলুদ কালারের মধ্যে আপনারা আপনাদের এই ড্রেসটা পেয়ে যাইতেছেন এই দেখেন নামাজি দোপাট্টা সামনে যেহেতু ফাল্গুন হলুদ যারা ফল ফাল্গুনে পড়বেন মনে করেছেন সেই সকল আপনারা এই রেডি ড্রেসটা নিয়ে নেবেন চট জলদি করে নিয়ে নেবেন এই যে দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসটা অসম্ভব সুন্দর কেউ কিন্তু মিস করবেন না চট জলদি করে নিয়ে নেবেন কারণ সামনে কিন্তু আর সময় নেই সামনে যেহেতু ফাল্গুন তাড়াতাড়ি করে নিয়ে নেবেন এইটা হচ্ছে আরেকটা ড্রেস এটার প্রাইস দুই হাজার টাকা শুধু আমি দেখাই দিব চৌষট্টিটা জেলার থেকে আপু ভাইয়ের আপনারা নিতে পারবেন নিতে পারবেন সকল প্রবাসী ভাই ও বোনেরা নিজে আরো নিতে পারবেন হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন আমাদের শপে চলে আসবেন এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন এই দেখেন এত সুন্দর এটা কিন্তু সালোয়ারটা আবার প্রিন্টের এবং সালোয়ারের নিচে কিন্তু একটা প্যানেল থাকবে খুব সুন্দর আর আমাদের সালোয়ারগুলো কিন্তু অসম্ভব সুন্দর এই দেখেন যে কোনো বয়সের আপুরা পড়তে পারবেন সাথে থাকবে একটা সুন্দর পকেট যে পকেটটা আপনার কাছে মনে হবে যে আমি একজন আত্মনির্ভরশীল নারী কারণ আমাদের ঘর নাই বাড়ি নাই কিন্তু সুন্দর একটা পকেট আছে কিন্তু এই পকেটে কিছু কিছু করে টাকা জমাবেন তো এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা হলুদ কালারের ড্রেস হলুদ যারা পছন্দ করে না তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন দেরি করবেন না এইটা দেখেন আরো সুন্দর আরো সুন্দর মানে আরো সুন্দর এই যে এত সুন্দর ড্রেসগুলা প্রত্যেকটা ড্রেসই সুন্দর কারোর থেকে কারো রূপ কম না সবাই রূপে রূপান্বিত বুঝছেন রূপে আপনি বলেন না যে রূপ যদি কারো কম হইতো তাহলে কিন্তু হইত না এক একজনের চোখে কিন্তু এক একজনের রূপের ধরা পড়ে যায় যে সৌন্দর্যটা এই দেখেন এটা অসম্ভব সুন্দর এই হলুদের মধ্যেই দেখেন কি সুন্দর যার কাছে যেটা ভালো লাগবে সে সেটাই স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন সাইজটা মেনশন করে আর যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এসে দেখিয়ে শুনে নিয়ে যাবেন এইটার দুপাট্টাটা তো মাথা নষ্ট করা দুপাট্টা এই যে দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন প্রিন্টেড সালোয়ার এই দেখেন এত সুন্দর এটা কম্বিনেশনটা অসম্ভব সুন্দর একদম পুরো একটা মাল্টি কালারের পেয়ে দুপাটার কন্ট্রাস্টের মধ্যে অসম্ভব সুন্দর আমাদের এই ড্রেস সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ আপনাদের যার যে সাইজটা লাগবে অবশ্যই তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা দিয়ে সাইজটা মেনশন করেই কিন্তু আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যারা আমাদের শপে আসবেন তারা তো অবশ্যই দেখে শুনে নিয়ে যাবেন আমাদের কোয়ালিটিটা আসলে কেমন আমরা কথায় আর কাজে মিল আছে কিনা একটু দেখে যাবেন কারণ আমি সবাইকে ওয়েলকাম জানাই আমাদের শপে আসার জন্য কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয় তাই আমরা জোরে গলায় বলতে পারি যে আমাদের ফল কোয়ালিটিটা অবশ্যই এসে দেখে যাবেন কারণ আমাদের কোয়ালিটি হান্ড্রেড এ হানড্রেড আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতালায় পাঁচশো সতেরো নম্বর শপ যদি আপনারা শপের লোকেশন চিনতে সমস্যা হয় অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা সরাসরি কল দিতে পারবেন এবং মেসেজ করেও আপনাদের আপনারা ঠিকানাটা জেনে নিতে পারবেন এই ছিল আমাদের আজকের গদলিগো মানে ফাল্গুনের যে একটা ভিডিও এটা আপনারা সবাই ফাল্গুনের আগেই পেয়ে যাবেন যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই চার জলদি করে অর্ডারটা করে ফেলবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন